নমস্কার, কেমন আছো আমার সকল মিষ্টি বন্ধুরা? I hope কি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো এখন তোমরা সকলে খুব ভালো আছো, আর এদিকে আমরাও ভালো আছি। আর হ্যাঁ, আজকে অবশ্যই মানে শারীরিক এবং মানসিক সব থেকেই সব দিক থেকেই ভালো আছি, কারণ শরীর অসুস্থ থাকলে তো মন ভালো থাকবে না বলো। আজকে কিন্তু ঠিক আছি, আর অনেকটাই মানে শরীরটা ভালো আছে। আর এদিকে তোমার দাদাভাই গেল মার্কেটে। তো তোমাদের আরও একবার আমার পরিবারে অনেক অনেক welcome. দেখো সকাল সকাল উঠে একটুখানি জাস্ট এক্সারসাইজ করেছি। আর ওদিকে তোমার দাদাভাই গরম জল খাই মানে খাচ্ছে কদিন, শরীরটা ওর আবার অ্যাসিডিটি করছে বলে, তো আমি ওইটা লেবু দিয়ে খেয়েছি, আর মানে গরম জল আর লেবু, তো ওইটা খেয়ে টেয়ে দিয়ে একটু ওষুধও খেতে হয়েছে, যেহেতু হোমিওপ্যাথি খাচ্ছি এখন শরীরটা সুস্থ হয়নি পুরোপুরি, তো এখন খেতেই হবে। আর তারপরে চলে এসেছিলাম এখানে আমার ছোট ছোট যে কাজগুলো প্রত্যেকটা দিন সেগুলো করে নিতে। আর হ্যাঁ, আজকের কিন্তু অনেক সকালে ওঠা হয়েছিল। কেন বলো তো? কেন কি আমার ননদ এসেছিলো, তোমরা দেখেছো। তো আজকের বুধবার, আর ও সকাল সকাল গেছে রাধামণি হাট। আর আজকে রাধামণি হাটে মানে হাটবার বুধবারে সকাল সকাল, তো ওরা ট্রেনে করে গেছে, মানে ওদিক থেকে মানে নন্দাই এসেছে, আর ও ও এখান থেকে আমাদের মানে রুম থেকে গেছে, দুজনে মিলে শপিং করতে গেছে, পুজোর শপিং। যাই হোক, ওদের তো শপিং শুরু হয়ে গেছে, মানে শুরু করে দিয়েছে হয়তো। আর এদিকে আমাদের ঘরের মানে যা কাজ থাকে সেগুলো আমি আমার করছি, আর তোমাদের সঙ্গে তো গল্প করছি, অবশ্যই অনেক গল্প হবে। আর হ্যাঁ, রান্নাবান্না তো আছে, আর ওরাও আসবে, তো হয়তো আসতে সাড়ে বারোটার বেজে যেতে পারে, যেহেতু শপিংয়ের ব্যাপার। আর পুজো তো জানো, পুজোর মানেই তো এখন ভিড়, আর কয়েকটা সপ্তাহ বাকি আছে পুজোর। যাই হোক, এই পর্যায়ে দেখো আমার একটু ঘর ডাস্টিংও করে নিয়েছি, আর একটু মোছামুছি করে নিয়েছি, যেহেতু মানে ছোটো পুচকিটা তো আসছে জানো, ও সব দিকে মানে ওই ভেজা হাতটা দিচ্ছে, তো ওই জন্য একটু মুছে টুছে নিয়েছি ওই ড্রেসিং টেবিলের কাজ টাজগুলো, আর কিছু না, ওই নিচটা যতটা ওর হাত পায় ততটাই, আর বেশি না। তো পুরোটাই আমি এরকম করে তো প্রত্যেক দিন মুছে রাখি, তোমরা জানো। আর এদিকে তোমার দাদাভাই যে ওই যে দেখিয়েছিলাম সকাল সকাল মার্কেট গেছিলো, ও মাছ নিয়ে এসেছিলো, তো সেটা মানে বসানো হয়ে গেছে। তার আগে কিন্তু এই আলু আর ছোলার ভাজা হয়ে গেছিলো, কারণ ছেলে তো টিফিন নিয়ে যায় জানো, আর আমি একটু নিয়ে নিয়েছি ওখান থেকে মুড়ি খাওয়ার জন্য, আর ছেলের বাকিটাও নিয়ে যাবে। তো চলো মুড়ি টুড়ি খেয়ে টেয়ে নিয়ে সোজা আবার রান্নাবান্নার জন্য তো জোগাড় যন্ত্র করতে হবে, কেন কি আবার মানে যেহেতু ছেলে স্কুল যাবে তো রান্নাবান্না থাকে। আর আজকের যেহেতু মানে ওরা আবার মানে ননদ নন্দাই ওরাও আসবে, তো তার জন্য তো রান্নাবান্না একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ আমাদের তো রান্না শুরু হয়ে যায় সকাল সকাল। কিন্তু আজকে একটু মানে কয়েকটা জাস্ট মেনু একটু বেশি হয়েছে, আর কিছু না। ওই আমাদের এমনি সেম যেগুলো রান্না হয় সবজি তরকারি, তো আমরা তো বেশি সবজিটাই খাই। আর মাছ মাংস মানে মাছটা থাকে, মাংস এতটা বেশি হয় না আমাদের। আর আমাদের রান্নাবান্নাও তোমরা জানো হালকা, বেশি তেল ঝাল রিচ আমরা কিন্তু পছন্দ করি না। তো এই যে এখন চলে এসেছিলাম রান্নাবান্না করতে। আর তুমি দাদাভাই কিন্তু এখানে আর মানে ওই শাকটা ভাজা হয়ে গেছিলো, তো শাক ভাজাও ওর হয়ে গেছিলো, আর বেগুনটাও ভেজে নিয়েছিলো। আমি যে ওই সবজি কাটতে গেছিলাম ওরই মানে ওই সময়টা ও শাক ভাজাও করে নিয়েছে, বেগুনটা ভেজে নিয়েছে। আর আমি তারপরে এসে করছিলাম এখানে কুমড়ো ভাজা, আর ওই যে দেখলে ডাঁটা কাটছিলাম, তো ডাঁটা ঝিঙে আলু পেঁপে টেপে দিয়ে একটা সবজি তরকারি, আর করেছি ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের টক। কারণ ননদ বলেছে যে ও টক খাবে, মাছের টক, তার জন্য টকটাই রান্না করছি। আর উচ্ছেটা তো এমনিতে পেকে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো দাদাভাইকে বললাম উচ্ছে মানে রান্না করবো কি না, তো ও বললো যে না উচ্ছে করতে হবে না, আমরা তো টক খেলে উচ্ছে খাই না। সে মানে একটু আধটু হয়তো মাঝে সাঝে ভুলে হয়তো খাওয়া হয়ে যায় যখন কোথাও যাই। আর এদিকে দেখো রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, দিয়ে ওখানে তো সবজিটা কষানো হবে, তার ফাঁকে চলে এসেছিলাম এই যে ফিল্টারে জল ঢালতে। আর আমাদের এই ছোট্ট একটা ফিল্টার জানো অনেক বছর হয়ে গেছে, বহু বছর, মানে সাত বছর মতন হয়ে গেল। আর জল টল ঢেলে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম কী কী হয়ে গেছে। কুমড়োটা তো আমি এখন ভেজে নিয়েছি, কুমড়ো ভাজা, আর এদিকে বেগুন ভাজা আর শাক ভাজা তোমাদের দাদাভাই করে দিয়েছে। আর এদিকে আমার রান্নাগুলো চলছে। আর আমাদের তো কাঁচা লঙ্কা আর একটু ওই জিরে ফোড়ন আর হলুদ কালারের জন্য ওটাই, আমাদের বেশি তেল বা বেশি অন্য কোনো মানে লাল এরকম কোনো রিচ খাবার হয় না, তো সেটাই আমাদের হচ্ছে। আর এদিকে দেখো জল তো ঢেলে নিয়েছি, ঢালার পরে একটু মুছেও নিলাম, কারণ আমি জল ভরবো এখন। তো আর এদিকে জল ভরতে ভরতে তোমার দাদাভাইয়ের সঙ্গে মনে হয় কিছু কথা বলছিলাম, তাই হাসছিলাম। আর ওদিকে ছেলেকে আবার মানে স্নান টান করে ও আবার মানে ওকে রেডি করাতে হবে, স্কুল যাবে ও যেহেতু। তো এরই ফাঁকে ফাঁকে আমি টুকটাক করে আমার সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর এই পর্যায়ে তোমাদের জানিয়ে রাখি, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের যে সকল নতুন বন্ধুরা আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য থেকে যেতে পারো। দেখো কথা বলতে বলতে ছেলেরও কিন্তু মানে ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়েছি, আর ড্রেস ট্রেস এই যে পরে নিয়েছি। আর যেহেতু কয়েকদিন পর স্কুল যাচ্ছে ওর, তাই একটু মন খারাপ। তো এই যে দেখো আমাকে একটু আদর করে নিল। আর মানে স্কুল যাচ্ছে তো বারবার বলছে আবার সেই কথাটাই যে তুমি আসবে তাড়াতাড়ি করে আমাকে আনতে।
আর এই যে মহারাজ এখন বেরোচ্ছে, তো ওই কথাটা কিন্তু ততক্ষণ বলবে যতক্ষণ না ও সাইকেলে করে মানে গেটটা পেরিয়ে যায়। আর এই যে আমি এখন ক্যামেরা করছি, তো ওটাই ও বলে যাচ্ছে। আর বনুর জুতোগুলো দেখাচ্ছে যে বনু কেন জুতো পরে যায়নি। চলো আর ওয়েদারটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আজকে ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, অনেক কিছু শুকোনো হচ্ছে। আর মানে এই লেপটাও শুকো মানে শুকোতে দেওয়া হয়েছিল, তো কম্পিটিশানে এখানে একটু ভেজানো হয়ে গেছে আর কি। আর একটু শুকিয়ে টুকিয়ে তোমার দাদাভাই রেখে দিয়ে গেছে। আর আমি চলে এসেছিলাম এখানে, আমার ওই যে শাড়ি আর ছেলের জামা টামা কয়েক ছিল, তো ওগুলো তো আর গোছানোই হয়নি ওখানে। তো চলো আজকে গুছিয়ে নেবো। আর বেশিরভাগ সময় এই আল সরি পালঙ্ক চারদিকে থাকে, তো এখান থেকে আমি সরিয়ে ওখানে আলনাতে গুছিয়ে রাখবো। আজকে কিন্তু একেবারে ব্লগটা ছোটো, আর তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মানে প্রতিদিনের এই যে সংসারের কাজকর্মর সাথে আমার এই হেলদি লাইফস্টাইল যে মেনটেন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের কাজ হচ্ছে গুছিয়ে রাখা, সুন্দর করে পরিপাটি করে, আর ওর কাজ মানে ওদের কাজ হচ্ছে ওই যে অগোছালো করা। তো যাই হোক, এই তো মানে চলতেই থাকে প্রত্যেকটা দিন। আর আজকের ব্লগটা তো ছোটো, চলো আজকে এখানেই রাখছি। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে।